সোমবার দুপুরে বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে এলাকার পানীয় জলের সমস্যার সমাধান নিয়ে বৈঠক করলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। এদিন এখানে উপস্থিত ছিলেন বারাবনির সমষ্টি উন্নয়ন আধিকারিক শিলাদিত্য ভট্টাচার্য, বারাবনি থানার আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং, বারাবনি ভূমি দপ্তরের আধিকারিক গোলক সাহা এবং বারাবনি পঞ্চায়েত সমিতির বিভিন্ন দপ্তরের কর্মদক্ষ এবং ৮টি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। বিধায়ক বিধান উপাধ্যায় জানান, গরমের সময় জলের সংকট হয়েছে বিভিন্ন জায়গায়, তাই বৈঠকে স্থির করা হয় জলের পাইপলাইন দিয়ে ঠিকমতো জল সরবরাহ করতে হবে এবং যেসব এলাকায় জলের পাইপলাইন নেই সেখানে জলের ট্যাঙ্কার দিয়ে জল সরবরাহ করতে হবে।
Green Asansol, clean Asansol.
ছিল যেহেতু গরমকাল পড়ে গেছে, প্রায় মানে প্রচণ্ড গরম পড়েছে, বিভিন্ন জায়গায় আমরাও ঘুরে বেড়াচ্ছি, তো বিভিন্ন জায়গায় জলের অসুবিধা রয়েছে। সেই অসুবিধাগুলো আমরা তুলে ধরলাম যে যেখানে আমরা পাইপলাইনে জল দিতে এখনও যেগুলো না পাচ্ছি সেগুলো আমাদের ভালো করে জল দিতে হবে, আর যেগুলো না আমরা পাইপলাইন করতে পারিনি সে কাজগুলো করতে হবে, কিন্তু তাদেরকে গরমকালে আমাদের যে ট্যাঙ্কার জল আছে সেই ট্যাঙ্কার থেকে জল দিতে হবে।
কিছু কিছু জায়গায় অবৈধ।